ক্রিকেটের সবচেয়ে প্রাচীনতম প্রতিদ্বন্দ্বিতামূলক টেস্ট সিরিজ দি অ্যাশেজের প্রথম টেস্টের চূড়ান্ত স্কোয়াডটা ঘোষণা করলো ক্রিকেট অস্ট্রেলিয়া। বলে রাখা ভালো, তাদের regular test captain Pat Cummins যেহেতু তার ওই ব্যাক ইঞ্জুরিটা এখনও পুরোপুরি কাটিয়ে উঠতে পারেননি, সেই কারণে প্রথম টেস্টে অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দেবেন stand in captain Steven Smith. তো অস্ট্রেলিয়ার পনেরো জনের চূড়ান্ত স্কোয়াডটা অনেকটা এরকম হয়েছে। ব্যাটারদের তালিকায় রয়েছেন captain Steven Smith, Travis Head, Usman Khawaja, Marnus Labuschagne, Jake Weatherald. অলরাউন্ডারদের তালিকায় রয়েছেন ক্যামেরন গ্রিন আর বাউ ওয়েবস্টার। উইকেট কিপারদের তালিকায় রয়েছেন অ্যালেক্স ক্যারি আর জশ ইংলিশ। আর তাদের বোলিং ইউনিটটা অনেকটা এরকম হয়েছে: Mitchell Starc, Josh Hazlewood, Scott Boland, Nathan Lyon, Sean Abbott আর ব্রেন্ডন ডগেট। বলে রাখা ভালো, এই পনেরো জনের চূড়ান্ত স্কোয়াডে তিনজন আনক্যাপ্ট প্লেয়ার রয়েছেন যাদের এখনও পর্যন্ত টেস্ট ডেবিউ হয়নি। মার্নাস লাবুশেনের একটা দীর্ঘ সময় পর আবারও টেস্ট সাইডে কামব্যাক ঘটেছে। আর প্রথম টেস্টটা যেহেতু পার্থের অপটা স্টেডিয়ামে হবে, যেহেতু একটু পেস আর বাউন্সি ভরপুর একটা উইকেটই ওইখানে প্রিপেয়ার হয়, সেই কারণে একদম কন্ডিশন অনুযায়ী পারফেক্ট একটা স্কোয়াডই ঘোষণা করেছে ক্রিকেট অস্ট্রেলিয়া।